আসসালামু আলাইকুম। গুমরটা কোথায়, রহস্যটা কি বোঝা যাচ্ছে না। জুলাই গণ অভ্যুত্থানটাকে সবাই বুকে ধারণ করে, সবাই বলে আমাদের অবদান সবচেয়ে বেশি। কেউ তো আর দাবি করে নাই যে আমরা ছিলাম না। হ্যাঁ, প্রথম দিকে যে একজন বলছিল যে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে নাই, ওইটা বলার পিছনে কারণ কি জানেন? শেখ হাসিনা। হ্যাঁ, শেখ হাসিনার গ্যাংটা এত ভয়াবহ ছিল, তারা তো উপরের লেভেলের রাজনীতি করে, তারা তো এই আয়না ঘরের ব্যাপারে সবচেয়ে বেশি খবর রাখতো, তাই না? এবং ওই যে ডিবি হারুন, হায় হায় কি চরিত্র ভয়াবহ। ওই ডিম টিম চিন্তা কইরা, বুঝছেন, সিদ্ধ ডিমের ব্যাপারটা মাথায় নিয়ে কেউ কিন্তু ওই যে দাবি করে নাই জোর কইরা যে আমি আমি এইটার সাথে জড়িত, আমরা জড়িত। কারণ শেখ হাসিনা গেছে, আবার যদি ফট করে চলে আসে, এরকম একটা ভয় ছিল তখন। যখন দেখা গেল যে না, পুরাপুরি ভয় কেটে গেছে, তখন সবাই দাবি করতেছে। খুবই ভালো কথা, এবং আমিও বলবো সবারই দাবি আছে এটা। কারণ কি জানেন, শেখ হাসিনা যে জুলুমটা করছে, এই জুলুমটা যদি আপনি ভাগ করেন, বিএনপির ভাগে বেশি পড়বে, কারণ সেটা তো বড় দল, তার লোক সংখ্যা বেশি, তো জুলুমটা তো তার উপরে বেশি হয়েছে, তাই না? মামলা মোকদ্দমা অনেক কিছু জামাতে ইসলামের উপর হয়েছে। আর শিবির তো বুঝছেন না কেমন ছিল জানিনি তো, শিবির পাইলে তো ভাই মাইরাই ফেলাইতো। আপনারা তো দেখছেন না ইউনিভার্সিটির লেভেলে কিছু হয়েছে না ঘটনা, ওই ঘটনাগুলো একবার চিন্তা করেন। শিবির নাম পাইলেই ধইরা নিয়া রাইতে পিটাইয়া মাইরা ফেলাইতো, মানে কি ভয়াবহ ব্যাপার ছিল একটা। ওই দেশেরই বাসিন্দা আমরা। যাই হোক, একটা টাইমে পাঁচই আগস্ট আসলো। পাঁচই আগস্টের পরে আমরা ভাবলাম যে নতুন একটা বাংলাদেশ হয়ে গেল, কারণ একটা যুদ্ধ তো হয়েছে, তাই না? বাঁশ দিয়া, ইট দিয়া, বুলেটের বিরুদ্ধে যুদ্ধ করছে এই দেশের জনগণ, আম পাবলিক, ছাত্র জনতা, কে না সবাই, মা বোন সবাই জড়িত ছিল। এবং যারা ঘর থেকে মোনাজাত করছে, ওই মাঠে না যায় মোনাজাতে করছে, তারাও ছিল তো ভাই এটার সঙ্গে জড়িত। কারণ ওই জুলুমটা আর নিতে পারতেছিল না কেউ। দেখেন না, একটা ছেলে রাস্তার মধ্যে দাঁড়ায় বলতেছিল, আপনারা সবাই নিচে নামে আসুন, দরজা বন্ধ করবেন না আঙ্কেলরা, আর সময় নাই, তাদেরকে এই দেশ থেকে তাড়াইতে হবে, না হলে আমাদের মুক্তি নাই, চিৎকার করতেছিল তো। যাই হোক, একটা টাইমে তাদেরকে আমরা তাড়াইলাম। সবাই তো এক প্ল্যাটফর্মে ছিলাম তাড়াইবার সময়। তারপরে আবার ভাগাভাগি হয়ে গেল।
এই ভাগাভাগিটা কেন জানেন? এই ভাগাভাগিটা হয়েছে একটা স্বীকৃতি নিয়ে। জুলাই গণ অভ্যুত্থান, এটা কি গণ অভ্যুত্থান নাকি বিপ্লব? কি ঘটলো এই ঘটনাটার একটা স্বীকৃতি, আইনি বৈধতা। সবাই বলে আইনি বৈধতা দিবে এবং পার্লামেন্টে যায়া দিবে, কিন্তু পার্লামেন্টে যায়া দিবেন এটা তো পরের ব্যাপার, এখন দিতে অসুবিধা কি? আইনের মধ্যে তো কোনো বাধা নাই। হ্যাঁ, আইনি কোনো বাধা নাই। আমি অনেক আইনজীবীর কথা শুনছি ইউটিউবে, ওনারা স্পষ্ট ভাষায় বলছে আইনি কোনো বাধা নাই। আমার তো মনে হয় বাংলাদেশের বড় বড় সাংবাদিকরা যদি আমাদের প্রধান বিচারপতির কাছে চলে যায় এবং ওনার যদি একটা ইন্টারভিউ নিতে পারে এই মুহূর্তে, উনি কি বলে, ওনার কাছে প্রশ্ন রাখবে যে এটার আইনি বৈধতা দিতে, মানে জুলাই গণ অভ্যুত্থানের আইনি বৈধতা দিতে কোনো প্রবলেম আছে কিনা, উনি কি বলে? আমার তো মনে হয় উনি বলবে যে না, কোনো প্রবলেম নাই। তাহলে কেন এই প্রবলেমটাকে আমরা এত বড় করে সামনে নিয়ে আসতেছি? কেন আমরা সবাই এক হইতাছি না? এর পিছনে গোমর কি, রহস্য কি? রহস্য আছে ভাই, হ্যাঁ রহস্য আছে। দেখেন না, শেখ হাসিনা আবার নির্বাচন করতে চায়, কিন্তু উনার আন্ডারে না, মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অধীনে উনি নির্বাচন করবে না, তত্ত্বাবধায়ক সরকার চায়। দেখেন, নির্বাচন করবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এই এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ওনার সাথে বাংলাদেশের প্রতিটি দলের কি যে বিরোধ, কি যে মারামারি, হানাহানি, বৈঠা নিয়ে পিটানো, কত রকম ঘটনা, গুম, হত্যা, খুন, এগুলা নিয়েই তো না, একটা নির্বাচন নিয়েই তো, আর তো কিছু না। সম্পত্তি নিয়ে মারামারি হয়েছে না, একটা বৈধ নির্বাচনের জন্য। উনি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিতে চান নাই, স্পষ্ট ভাষায় বলছে। উন্নত দেশে কি কোনো তত্ত্বাবধায়ক সরকার আছে? দেখান আমাকে কোন দেশে তত্ত্বাবধায়ক সরকার আছে। আমার অধীনেই নির্বাচন করতে হবে। আজকে উনি বলতেছে ডক্টর ইউনূসের অধীনে না, ওনাকে নির্বাচন দিতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তার মানে উনিও নির্বাচন করতে আসবে। উনি কি আবার চীনে পাঠাবে ওনার প্রতিনিধি? হ্যাঁ, আমাদের সব প্রতিনিধি চীনে যাচ্ছে তো। হ্যাঁ, এর আগে ঘুরে আসছে আমাদের বিএনপি প্রতিনিধি, ওনারা গেছে চীনে, কমিউনিস্ট পার্টির সাথে চীনের সমস্ত বড় বড় নেতাদের সঙ্গে বসছে। তারপরে গেল কে? জামাতে ইসলাম। হ্যাঁ, ওনারাও আইসা সবকিছু জানাইছে, কেন গেছিল, কি ব্যাপার, সব ক্লিয়ার। আবার এই ছাব্বিশ তারিখে যাচ্ছে এনসিপি, আট জন, ওনারা আট জন যাচ্ছে। সবাই চীনের দিকে যাচ্ছে কেন?
দিল্লি না, পিন্ডি না, বাংলাদেশ বাংলাদেশ, আমরা পাকিস্তানিও না, ভারতীয় না, এখন আমরা চাইনিজ, চাইনিজ হয়ে যাচ্ছি। যেতে হয় ভাই, যেতে হয়। এত বড় একটা দেশ, তাই না? তার সঙ্গে বুদ্ধি পরামর্শ দরকার আছে তো ভাই। দেশ চালাবেন কেমনে? টাকা পয়সা লাগবে, ব্যবসা বাণিজ্য লাগবে, দেশ গড়ার জন্য চীনকে তো লাগেই, তাই না? তিস্তা প্রকল্পের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, জানুয়ারির এক তারিখ থেকে পুরা দমে কাজ চলবে। কারা করবে? এই চায়নারা করবে। চীন বাংলাদেশ একসঙ্গে মিলা এই প্রকল্পে হাত দিছে। ভারতের তো মাথা খারাপ, তাই না? ভারত এটার সাথে জড়িত হইতে চাইছিল। তার মানে কি, ভারত গত চুয়ান্ন বছর আমাদের সব কাজকর্মের সাথে জড়িত ছিল। এখন আমরা তাদেরকে বাদ দিলে আরেকটা বড় দেশ লাগে, হ্যাঁ, ওই যে চীন, ওই চীনকে আমরা এখন আপন কইরা নেবো। চীনকে আপন কইরা নিছিলাম বইলাই কিন্তু ওই যে পেঁয়াজ বলেন, চাউল বলেন, তরি তরকারি সব কিছুর দাম ব্যালেন্স রাখতে পারছিলাম। পাকিস্তানকে আপন কইরা নিছিলাম বইলাই কিন্তু গত রোজায় আমরা উচ্চ দামে কিছু কিনতে হয় নাই। হ্যাঁ, রেকর্ড ছিল ভাই, রেকর্ড ছিল, এগুলো ভুলে গেলে হবে না। যাই হোক, ইউনূস স্যারের প্রশংসা কইরা লাভ নাই। যেটা বলতেছিলাম যে ভাই, প্রবলেমটা কোথায়, গোমরটা কোথায়, রহস্যটা কোথায়, কেন এক জায়গায় আসতে পারতেছে না, চব্বিশের কেন স্বীকৃতি পাচ্ছি না আমরা, কারণ কি? চব্বিশের স্বীকৃতি কেন পরে দেওয়া হবে? কারণ চব্বিশের যদি আপনি স্বীকৃতি দিতে যান তাহলে একটু পিছিয়ে যায় না একাত্তর? মানে এই বাংলাদেশ চুয়ান্ন বছর পর আবার একটা নতুন বাংলাদেশ হইছে, এইটাই তো স্বীকৃতি নাই কি? তার মানে কি প্রথম স্বীকৃতি ওইটা, সেকেন্ড স্বীকৃতি চব্বিশ, প্রথম একাত্তর, সেকেন্ড চব্বিশ, মানে চব্বিশের কিছু জওয়ান সামনে চলে আসে। এই চলে আসলে কি প্রবলেম দাঁড়ায়, অসুবিধাটা কি? একটু অসুবিধা আছে ভাই, হ্যাঁ। কারণ দেখেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় মূলধন কি? যে ওনাদের নেতা জাতির পিতা, ওনাদের নেতা বাংলাদেশ স্বাধীন করছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা হলো ওনাদের মূলধন, যেটা ওনারা প্রতিষ্ঠিত করতে যায় ভাই হাজার হাজার কোটি টাকা ব্যয় করছে, হাজার হাজার মূর্তি বানাইছে, যেন নেক্সট জেনারেশন আইসা বুঝতে পারে ইনি জাতির পিতা, ইনি দেশ স্বাধীন করছে। এটা হলো আওয়ামী লীগের। কিন্তু আওয়ামী লীগ তো এখন মাইনাস, আওয়ামী লীগ দূরে সইরা গেছে, উনি এখন ফান্দে পড়ছে। হাতি ফান্দে পড়লে চামচিকাও লাথি মারে, এখন আওয়ামী লীগকে সবাই লাথি মারতেছে। এইভাবে কিছুদিন চলবে, ভবিষ্যৎ অন্যরকম হবে, সেটা ভবিষ্যতের কথা। কিন্তু এই মুহূর্তে তো জাতির পিতা নাই, এই মুহূর্তে তো বঙ্গবন্ধু নাই, স্বাধীনতার ওই মূলধনটা নাই। তাহলে এই মূলধনটা কোথায় চলে আসলো?
যিনি ঘোষণা দিছেন, হ্যাঁ, এই দেশ স্বাধীনতার সময় চিটাগাং থেকে শহীদ জিয়াউর রহমান ঘোষণা দিছিল, তার মানে কি শহীদ জিয়াউর রহমান সামনে চলে আসলো। ইঙ্গিতটা কি পাইছেন? হ্যাঁ, ইঙ্গিতটা এইটাই যে ওনারা সামনে নিয়ে আসবে শহীদ জিয়াউর রহমানকে। শহীদ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার মানে আবার শুরু হবে স্বাধীনতার পক্ষে আর বিপক্ষের রাজনীতি। অলরেডি এটা শুরু হয়েছে। ওনাদের দুই তিনজন নেতা এত বাজে বাজে কথা বলছে রাজাকার নিয়া এবং এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের নিয়া, বংশ নিয়া, পিতৃ পরিচয় নিয়া, যা ইচ্ছা তাই বলছে। এবং এরকমও বলছে এই রাজাকারের মার্কা মানে জামাতের যে দাড়ি পাল্লায় ভোট দিবে, যে ভোট দিবে তারে হুম ওইটা কইরা ছাইরা দিবে। চিন্তা করেন, নির্বাচন আসার আগে এরকম হুমকি, নির্বাচনের দিনে কি ঘটনা ঘটতে পারে বুঝা নিয়েন। কিন্তু এত উগ্র কেন? কারণ ওই যে আবার ওই একই রাজনীতি যেটা ভারত শিখিয়ে দিছিল আওয়ামী লীগকে, আওয়ামী লীগ থেকে এখন হায়ার কইরা এখানে চলে আসবে পক্ষে আর বিপক্ষে, স্বাধীনতার পক্ষের আর বিপক্ষের রাজনীতি আবার এই দেশে চালু হবে ভাই, আবার এই দেশে চালু হবে, চালু করবে ভারত থেকে। ওই যে দেখেন ভারতের অফিস নিয়ে কথা তুলছে বাংলাদেশ সরকার, ভারত বলছে না আমাদের এখানে কোনো আওয়ামী লীগের অফিস নাই। ভাই শিকার যাইব নাকি? শিকার যাওয়া মানেই তো ভাই ধরা খাওয়া, তাই না? কিন্তু দেখেন এর মধ্যে আমাদের সরকার আবার ঘোষণা করছে প্রাক্তন প্রধানমন্ত্রীর কোনো ভাষণ কেউ প্রচার করতে পারবে না, মানে চ্যানেলগুলাতে। আমাদের দেশে চল্লিশ পাঁচচল্লিশটা টিভি চ্যানেল আছে, এরা যেন প্রচার না করে, এরকম একটা কথা শোনা গেছে, সত্য মিথ্যা জানি না। এরকম কিছু হইলে মন্দ কিছু না, কারণ কি জানেন, বিভ্রান্ত সৃষ্টি করতেছে তো। উনি তো এখনো বলে আমি হলাম প্রধানমন্ত্রী, নির্বাচন হইতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। অর্থাৎ উনি বুঝাইতে চাইতেছে আমি প্রধানমন্ত্রী, আমি চাই তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূস না। আয় হায়, ডক্টর ইউনূস স্যারের প্রতি তো ওনার মারাত্মক রাগ, ভয়াবহ, পাইলে ছিঁড়া বিড়া খায়া ফেলায় ভাই, এরকম রাগ। ইদানিং কিন্তু আর ওই ছাত্রদের নিয়ে কথা বলে না, হ্যাঁ এই যে এনসিপি এদের নিয়ে কথা বলে না, এদেরকে আমার মনে হয় মনে মনে একটু ক্ষমা করে দিছে। আচ্ছা যাই হোক, আমার নাতি পুতি ওরা, এদেরকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু ক্ষমা করব না আমি তাকে যে তাদের নেতা, হ্যাঁ নেতাকে ওই যে ইউনূস স্যার, ইউনূস স্যার নাকি আমাদের দেশের এই যে যা যা ঘটনা ঘটছে বুঝিনি তো, এইসব সব নাকি ইউনূস স্যারে ঘটাইছে, ওনার ধারণা। এখন দেখেন এই কথাগুলো যদি সারা দিন প্রচার হইতে থাকে, মানুষের কানে বাজতে থাকে, আপনি কাজ করবেন কখন, দেশের দিকে মন দিবেন কখন? মানুষ তো বিভ্রান্ত হয়ে যাইতেছে, যার জন্য বন্ধ করছে। সবচেয়ে ভালো হইলো কি জানেন, এমপি আরাফাত, ওই যে চিনেন তো আরাফাত, ওনার চ্যানেল থেকেই কিন্তু অডিও কলের এই বক্তব্যগুলো আসে।
এখন ওনার চ্যানেলটা না সাবস্ক্রাইব বাড়বে। হ্যাঁ, মাত্র দেড় লাখ ছিল, আমার মনে হয় রাতারাতি বেড়ে যাবে, কারণ আর তো কোথাও শোনার উপায় নাই, ওনার ওইখান থেকে শুনতে পাবে এবং অনেকেই আপনারা ইউটিউবে শেয়ার করতে পারবেন, কোনো ব্যাপার না। আসলে এটা না ব্লক করার কোনো সিস্টেম নাই। এখন তো বুঝেন না, আকাশ খোলা, তো আকাশে আপনি বাদ দিবেন কই থেকে? বাদ দেওয়া সম্ভব না, এটা চলতে থাকবে, কেউ আটকাইতে পারবেন না। যাই হোক, যে কথা বলতেছিলাম সে কথা আসি, গোমরটা কোথায়, রহস্যটা কোথায়? এই যে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের যদি স্বীকৃতিটা চলে আসে, ওই যে বললাম এটা চলে আসবে সামনে, আগামীতে রাজনীতি হবে এই চব্বিশ নিয়া, চব্বিশ থেকে নতুন রাজনীতির পথ চালু হবে, নতুন রাস্তা খুলে যাবে। এই রাস্তাটা বন্ধ করার জন্যই কিন্তু এই মুহূর্তে স্বীকৃতি দিতে চায় না, বলে যে এটা পরে যাইয়া দুই তিন বছরের মধ্যে কইরা দুমুনি বা এক দুই বছরের মধ্যে কইরা দুমু। এখন করতে অসুবিধা কি? আইনে তো কোনো বাধা নাই, কিন্তু বাধাটা মনের বাধা। কাদের বাধা? একটি দলের বাধা, বড় দলের বাধা। কিন্তু বড় দলকে মনে রাখতে হবে, ছোট ছোট অনেকে মিলা বিরাট শক্তি হয়ে যায়, কিন্তু ওই শক্তিকে মোকাবেলা করবেন কিভাবে? আমার তো মনে হয় আপনাদের আবার সংলাপে বসা উচিত। এমন হইতে পারে প্রতিটি দলের বড় বড় নেতার সঙ্গে, ভাই সাইড নেতা না, সাইড নেতা একদম প্রধান যে, ওই নেতার সঙ্গে ডক্টর ইউনূস স্যারের মুখামুখি বসা উচিত। যেমন তারেক রহমান এবং ইউনূস স্যার, যেমন doctor Shafiqur Rahman Yunus sir, N C P থেকে আমাদের নাহিদ ইসলাম ইউনূস স্যার, এরকম সব দলের একজন একজনকে নিয়ে বসা উচিত, অথবা সব দলের প্রধানকে নিয়ে আরেকটা মিটিং দেওয়া উচিত, আরেকটা সিটিং দেওয়া উচিত। অনেক তো চা বিস্কিট খাইছেন, আরেকদিন না হয় বিরিয়ানি খাইলেন, অসুবিধা কি? বিরিয়ানি খায়া একটা সিদ্ধান্ত দেন না। হ্যাঁ, দিতেই তো হবে। এই সিদ্ধান্ত না দিলে নির্বাচন হবে না ভাই, করতে পারবেন না। কারণ অলরেডি জামাতে ইসলাম থেকে জানায় দিছে আমাদের সঙ্গে কে আছে না আছে আমরা জানি না, তবে আমরা মনে করি আমাদের সঙ্গে এনসিপি আছে, চরমনাই পীর সাহেব আছে, আরো অনেক দল আছে। হেফাজত নিয়ে অনেক রকম প্রশ্ন দেখা দিছে, কেউ কেউ বলতেছে হেফাজত অন্যদিকে চলে যাবে। আমি বিশ্বাস করতে পারি না এই কথাটা, কারণ ওনারা তো ভাই ধর্মের হেফাজত করবে। আল্লাহ হেফাজত করার জন্য ওনাদেরকে পাঠাইছে। কি হেফাজত করার জন্য? ধর্মকে হেফাজত করতে, তাই না? আর ধর্মকে হেফাজত করলে তো মৌলবাদীকে হেফাজত করতে হবে। মৌলবাদী বাদ দিয়া তো কোনো ধর্ম হইতে পারে না, বিশেষ করে ইসলাম ধর্ম হইতে পারে না। ওই অঙ্কেতে বললাম না, ওনারা অন্য কোনো দিকে যাবে না। ওনারা তো বলে ওনারা অরাজনৈতিক দল। আমার মনে হয় ওনারা চুপচাপ থাকাই ভালো। চিটাগাং বাড়ি তো বাংলাদেশের চিটাগাংয়ে অনেক বড় বড় নেতা আছে একটি বড় দলের, হয়তো ওনারা যোগাযোগ করছে, আমার মনে হয় না জোট ভাঙতে পারবে। আর জোট ভাঙলেও কিছু যায় আসে না। বাংলাদেশের জনগণ কি চায় সেটা বুঝতে হবে, আর সেটা বোঝার জন্য সহজ একটা রাস্তা খোলা আছে ভাই, কোনো বিতর্কে না যায়া। আর ওই রাস্তাটা দেখাই দিয়া গেছে শহীদ জিয়াউর রহমান। হ্যাঁ, শহীদ জিয়াউর রহমান দেখাই দিয়ে গেছে হ্যাঁ না ভোট, ওইটা আইনি বৈধতা পায়। হ্যাঁ না ভোট যেভাবে আইনি বৈধতা পাইছিল, এখানেও একটা আইনি বৈধতার জন্য হ্যাঁ না ভোট দরকার এবং এইটাই করতে হবে। তাইলে বুঝতে পারবেন বাংলাদেশের জনগণ কি চায়, কোন পদ্ধতিতে নির্বাচন চায়। এটা আপনারা যদি পূরণ না করেন তাহলে নতুন বাংলাদেশ কিভাবে হবে? আর যতক্ষণ পর্যন্ত নতুন বাংলাদেশ না হবে ততক্ষণ পর্যন্ত বিপ্লব চলতেই থাকবে। ইনকলাব জিন্দাবাদ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।